ও ঠাকুমা, এই তো দেখছি একদম ঘরের চাল ভেঙে নিয়ে যাওয়ার অবস্থা। তার উপর দেখো কেমন গোটা ঘর জলে ভরে যাচ্ছে। এরকম যদি চলতে থাকে আজ রাতে পুরো ঘরকে ভেসে যাবে গো ঠাকুমা। তাই তো দেখছি রে মা, কণা সৃষ্টি বৃষ্টি থামার তো কোনো জোর নেই। সকাল থেকে সেই পড়েই যাচ্ছে। কতক্ষণ থেকে এটা ওটা দিয়ে কোনো মতে জল আটকাচ্ছি, এভাবে আর কতক্ষণ চলবে? ঠাকুমা, ভয় করছে তো ঠাকুমা, আর যদি বৃষ্টি না থামে, ভাসিয়ে নিয়ে যায় তাহলে কি হবে? বাচ্চা, এসব কথা বলিস নে। এই ঠাকুমা থাকতে তোদের কিছুটি হতে দেবে না, এই আমি বলে রাখলুম। কিন্তু ঠাকুমা, বৃষ্টি তো বেড়েই চলেছে, তার উপরে সেই সকাল থেকে পেটে কিছুই পড়েনি, খেতে তো হবে। উনুনে যেভাবে জল জমেছে তাতে এই মুহূর্তে রান্না করাও সম্ভব না। আমার কিন্তু খুব খিদে পাচ্ছে ঠাকুমা। তোমরা বৃষ্টি নিয়ে চিন্তা করছো বলে আমি কিচ্ছু বলিনি, কিন্তু এখন জোর খিদে পাচ্ছে। খিদে তো পাওয়ারই কথা, বাচ্চাগুলো আমার কোন সে সকালে দুটো বাসি রুটি খেয়েছে, আজ তো কিছুই খাসনি, খিদে পাবে না বল? তাহলে কি কিছু খাবো না ঠাকুমা? কিছু তো খেতে দাও, দিদি তো বললো রান্নাও হবে না। দাঁড়া, রান্না না হোক যা হোক ঘরে চিড়ে মুড়ি তো আছে, তাই দিয়ে আজকে রাতটা চালিয়ে নেব। কাল সকালে যখন ভোর হবে ভাবা যাবে। দেখ দেখি তাই কর, কিছু খেয়ে তো বাঁচতে হবে। আপাতত শুকনো মুড়ি খাই। এই নাও ঠাকুমা তোমার মুড়ি, চলো সবাই মিলে খেয়ে শুয়ে পড়ি। তাই চল, আমার আবার শরীর খুব একটা ভালো লাগছে না, তাড়াতাড়ি খেয়ে নে, তারপর যে শুকনো জায়গাটা আছে ওখানেই তিনজন মিলে কোনো মতে শুয়ে রাতটা কাটিয়ে দিই, সকালে যা হবে ভাববো খন। কি হয়েছে ঠাকুমা, তোমার কি শরীর খুব খারাপ লাগছে? আমাকে বলো। এমন কিছু না, আসলে বৃষ্টিতে ভিজেছি তো, তাই হয়তো একটু জ্বর এসেছে। বুড়ো হাড়ে একটু তো কষ্ট হবে। চল চল, এখানে বিছানা করে শুয়ে পড়ি। এই ঠাকুমা, তাই করো, আমার খুব ঘুম পাচ্ছে। ঠাকুমা, ও ঠাকুমা, কি অসুবিধা হচ্ছে তোমার? আমাকে বলো, আমি ডাক্তার ডেকে আনি। ও ঠাকুমা, সাড়া দাও। আমি আর বেশিক্ষণ নেই রে, তা আমি ঢের বুঝতে পারছি। শোন, আমি যদি মরে যাই তোরা দুই বোন কিন্তু একসাথে থাকবি। সীমা এখনো অনেক ছোট, ওকে সব সময় দেখে রাখবি, কেমন?
ঠাকুমা, এসব তুমি কি বলছো? তোমার কিচ্ছু হবে না, আমি এক্ষুনি ডাক্তার ডাকতে যাচ্ছি। দেখো, ওষুধ দিলে তুমি আবার ঠিক হয়ে যাবে। আমি ঢের বুঝতে পারছি রে, আমার আর ঠিক হওয়ার সময় নেই। এবার বোধহয় আমার যাওয়ার সময় হয়ে এসেছে, তাই এবার আমাকে যেতেই হবে। দুঃখ এটাই, তোদের সুখে দেখে যেতে পারলাম না। না না ঠাকুমা, তুমি আর একটাও কথা বলো না। আমি এখনই যাব ডাক্তারের কাছে। তোমার কিছু হতে দেব না আমি। তোমার কিছু হয়ে গেলে আমরা কি নিয়ে থাকবো? কার কাছে যাব তুমি বলো? কোথাও যেতে হবে না রে, তোরা দুটিতে আমার কাছে এখন বস। আমি যাওয়ার আগে তোদের দুজনকে প্রাণ ভরে দেখে যাই। আর শোন রিমা, আমার কিছু হয়ে গেলে তোরা তোদের কাকার বাড়িতে যাবি। তোর বাবার জমিগুলো তোর কাকাই চাষ করে, কাকার কাছ থেকে জমিগুলো বুঝে নিস। কি হবে কোন, তুমি ওসব কথা রাখো দেখিনি। এইসব অলক্ষণে কথাবার্তা আমি শুনতে চাই না। একটু জল দে, একটু জল দে। এই তো দিচ্ছি ঠাকুমা। ঠাকুমা চোখ খোলো, ও ঠাকুমা, ঠাকুমা চোখ খোলো। আমাদের সব শেষ হয়ে গেল রে বোন, ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেল। কাকা, ও কাকা, বাড়িতে আছো?
কে এই সকাল সকাল কে এত হাঁক ডাক করছে, হ্যাঁ?
আমি গো কাকা, তোমার ভাইজি রিমা, একটু বাইরে আসবে?
তোরা আবার এত সকাল সকাল এখানে কি করতে এলি? আরে আমি তো বলেছি মায়ের কাজের দিন আমি ঠিক যাব, এর বেশি আর কিছু করতে পারবো না।
তা তো জানি কাকা, কিন্তু আমরা এসেছিলাম অন্য দরকারে।
আবার কিসের দরকার? ওরকম টাকা পয়সা কিন্তু আমি দিতে পারবো না, এমনিতেই আমার সংসার ঠিকঠাক ভাবে চলে না, তার উপর তোর ভাইয়ের পড়াশোনার অনেক খরচ। এ সময় আমি মায়ের কাজে ওই যতটুকু পারবো তাই দেব, এর থেকে বেশি বা আমার থেকে কিছু আশা করিস না।
না না কাকা, আমি তোমার কাছে কোনো টাকা পয়সা নিতে আসিনি। আসলে ঠাকুমা মারা যাওয়ার আগে বলে গিয়েছিল তুমি নাকি আমার বাবার একটা জমি বাবা মারা যাওয়ার পর থেকে চাষবাস করো। এখন যেহেতু ঠাকুমাও নেই, তাই আমাদের দুই বোনকে বাঁচতে হবে। আমরা চাই তুমি আমাদেরকে আমাদের জমি বুঝিয়ে দাও।
মেয়ে মানুষ আবার ওই জমি নিয়ে কি করবি রে? এই তোর বাবা অনেক দিন আগে আমাকে দানপত্র করে দিয়েছে, জমি আর পাবি না। কথা না বলে এখান থেকে চলে যা, না হলে যে ভিটে মাটিতে আছিস সেটা থেকে উচ্ছেদ করে ছাড়বো।
তোমার মনে মনে এই ছিল কাকা, আমরা দু বোন এখন পুরো অনাথ। তুমি আমাদের বাবার মতো, আমাদের নিজের কাকা, আর তুমি কি না এখন আমাদের সব থেকে বঞ্চিত করার চেষ্টা করছো?
আরে যা যা, বেশি কথা বলিস না তো। এতদিন মা ছিল তাই কিছু বলতে পারিনি, তবে ওই জমি আর তোরা পাবি না, এই আমি বলে দিলাম।
বেশ, আমিও দেখব তুমি কতদিন আমাদের সবকিছু কেড়ে নিয়ে সুখে থাকো। ভগবান বলেও ওপরে কেউ আছেন, তিনি নিশ্চয়ই সব দেখছেন, এর বিচার তিনি করবেন।
ঠিক আছে ঠিক আছে, আর বেশি জ্ঞান দিতে হবে না, যা তোরা এখান থেকে বেরো। আরে আমার অনেক কাজ আছে, তোদের জন্য আর সময় দিতে পারবো না।
চল বোন, এখানে কিচ্ছু হবে না, আমাদেরকেই কিছু করতে হবে। কে গো এত সকাল সকাল?
কি আবার ওই আপদগুলো, ওই রিমা সীমা এসেছে জমির ভাগ নিতে। এত সহজে আমি ওই জমি ছেড়ে দেবো? দিয়েছি তাড়িয়ে।
যদি ওরা কিছু করে, যদি পুলিশের কাছে যায় বা কারোর কাছে বিচার চাইতে যায়, তখন কি করবে?
আরে বাবা, ওদের অত ক্ষমতা নেই, চিন্তা করো না। চলো চলো, আমাকে খেতে দেবে, চলো আমি কাজে বের হব।
হ্যাঁ চলো।
কি হলো রিমা, এখানে মন খারাপ করে একা একা বসে আছো যে?
কি করব আর তুমি বলো, ঠাকুমাও চলে গেলেন, এখন বোনকে নিয়ে আমি পুরো হাবুডুবু খাচ্ছি। জানি না কোথা থেকে আমাদের দুবেলার ভাত জোগাড় করব।
কেন, আমি তো জানতাম ঠাকুমা এদিক ওদিক থেকে এটা সেটা কুড়িয়ে বাজারে বিক্রি করতেন, সাথে তোমাদের ওই জলা জায়গাটাতে এটা ওটা চাষ করে বাজারে বিক্রি করতেন। তুমিও তো অমন কিছু করতে পারো।
আমাকে যেন মানুষ চেনে, আমি ওইভাবে যে বিক্রি করতে যাব কে নেবে? তাছাড়া আমি বিক্রি বা করব কি, এখন তো তেমন কিছু ফলনও নেই।
তা তো তোমাকেই ভাবতে হবে মহারানী, আর লোক তো আর তোমার মুখ দেখে আসবে না, তোমার বুদ্ধি দেখেই আসবে।
মানে?
মানে হলো এই যে তোমাকে এমন ব্যবসার কথা ভাবতে হবে যেটা করতে গেলে তোমার মূলধনও তেমন কিছু লাগবে না, কিন্তু তুমি অনায়াসে এই ব্যবসা সারা বছর করে যেতে পারবে, বুঝলে?
এমন কি ব্যবসা আছে?
আমি কেন বলবো, তোমার নাকি মাথায় অনেক বুদ্ধি, তুমি বের করো।
ওসব বুদ্ধি আমাকেই বের করতে হবে। এখানে আছো কি করতে শুনে?
আমি তো এসেছি আপনার সাথে দেখা করতে মহারানী, আমি না থোড়ি জানি ব্যবসার কথা।
হেয়ালি করি না তো, বলো না, বলো না কি ব্যবসা করা যেতে পারে।
দাঁড়াও দাঁড়াও, আজকের দিনটা ভেবে দেখি, তারপর সকালে জানাচ্ছি। চলো এখন বাড়ি যাও, চলো। হ্যাঁ।
কোথায় গেলি রিমা, সীমা? বাইরে আয়, তোদের সাথে কথা আছে।
কি ব্যাপার কাকা, সকাল সকাল যে তোমরা? আমরা তো তোমাদের কাছে কিছু চাইতে আসিনি। দিদি, কাকা মনে হয় আমাদের জমি ফিরিয়ে দিতে এসেছে, তাই না কাকা?
এত বড় স্বপ্ন ঘুমিয়েও দেখিস না সীমা, এ আশা জীবনে তোদের পূর্ণ হবে না।
তাহলে কি করতে এসেছো কাকা, সেটা পরিষ্কার করে বলো। কালকে তো তুমি বলে দিয়েছো আমাদের জমি তুমি আমাদের ফেরত দেবে না, আমরা তো আর সে নিয়ে কিছু বলিনি, তাহলে আবার কিসের জন্য এসেছো?
কাল তোদের বলতে ভুলে গিয়েছিলাম যে বাড়ির দক্ষিণে যে জলা জমিটাতে, মানে যেটাতে তোর ঠাকুমা ওই কচু কলমি এসব চাষ করতো, তা কিন্তু আমার নামে। এতদিন নেহাত মা ওসব বিক্রি করে তোদেরকে খাওয়াতো পড়াতো, তাই আমি কিছু বলিনি। কিন্তু এখন যেহেতু মা নেই আর ওই জমিরও কোনো দরকার নেই, ওটা এখন আমি চাষ করব।
তোমার এত লোভ কাকা, ঠাকুমার ওইটুকু জমিও তুমি ছাড়বে না? তুমি তো আমাদের সব নিয়েছো, তাও তোমার হচ্ছে না। ওটা তোমার জমি নয় কাকা, আমি জানি, ঠাকুমা আমাকে বলেছে ওটা ঠাকুমার জমি, তুমি মিথ্যে বলছো।
এই চুপ বেয়াদব, আর একদম মুখে মুখে তর্ক করবি না। এইটুকু মেয়ে, কিছু শিখিসনি? এই বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিস না?
কি করে আর শিখবে কাকা, বড়রাই যদি ভুল কাজ করে?
এই, তোদের বক্তৃতা শুনতে আমি এখানে আসিনি, যা বলবার ছিল বলে গেলাম। কালকে থেকে যেন না দেখি ওই জলার আশেপাশেও ঘুরেছিস। আমি আজই বিকেলে লোক লাগিয়ে চারপাশ কাঁটা দিয়ে ঘিরে দেব।
দরকার নেই কাকা, তুমি সর্বস্ব নাও, আমরা ঠিক লড়াই করে টিকে থাকবো।
ঠিক আছে, আমিও দেখব।
এখন কি হবে রে দিদি, কাকা তো আমাদের কাছ থেকে জমিটুকু কেড়ে নিল, এবার আমরা কি করে বাঁচবো? বাঁচতে তো আমাদেরকে হবেই রে বোন, যে কোনো একটা উপায় বের করতে হবে। তবে তো সুজনদা বলছিল কিছু একটা ব্যবসার উপায় বলবে, কি জানি কি বলে, দেখি তারপর না হয় কিছু ভাবছি।
এই চমৎকার একটা বুদ্ধি পেয়েছি রিমা।
কি বুদ্ধি পেয়েছো সুজনদা?
তোদের যে জমিটা আছে না, ওটাতে যদি কলমি শাকের চাষ করতিস তাহলে কিন্তু সারা বছর ধরে বাজারে বিক্রি করতে পারবি। কলমি শাকের চাহিদা কিন্তু সারা বছরই থাকে। কলমি শাক এমন একটা শাক যেটা কম সার ওষুধে সারা বছর হয়ে থাকে।
এত সুখ যদি আমাদের কপালে থাকতো তাহলে তো হয়েই যেত সুজন।
এ কথা কেন বলছো রিমা? জমিটাতে তো তোমার ঠাকুমাও চাষ করতেন, তোমরা করলে অসুবিধে কোথায়?
ওই জমি আর আমাদের নেই সুজন। কাকা সকালে এসে বলে গেছেন ওই জমিটা নাকি কাকার।
তোমরা কিছু বললে না কেন? আরে ওটা তো তোমাদের ঠাকুমার জমি। এইভাবে চলতে থাকলে তো একদিন তোমাদের কাকা বা তোমাদের ভিটে মাটিটুকু কেড়ে নেবেন, সে কথা ভেবে দেখেছো?
অনেক কিছুই ভেবেছি সুজন, কিন্তু আমাদের কিচ্ছু করার নেই। আমরা দুই অনাথ বোন কার কাছে যাব? কে বা আমাদের কথা শুনবে?
সব ঠিক হলেও তোমরা এখন কি করবে সেটা তো ভাবো।
আমাদের ভাবনা আমাদেরকেই ভাবতে দাও সুজন। তুমি তোমার নিজের কাজে যাও, আমাদের জন্য নিজের সময় নষ্ট করো না।
এসব কি কথা বলছো রিমা? ঠাকুমা বেঁচে থাকতে কতবার করে বলেছে আমি যেন তোমাদের দেখে রাখি। আজ এই অবস্থায় আমি তোমাদের ছেড়ে চলে যাব?
তাহলে আর কি করব বলো, কিছুই ভেবে পাচ্ছি না। এই দিদি, আমার কিন্তু সুজনদার ওই কলমি শাকের চাষের কথাটা বেশ মনে ধরেছে। আমি জানি কলমি শাক কিভাবে চাষ করে, শুধু আমাদেরকে সঠিকভাবে শুরু করতে হবে। সঠিক রাস্তাই তো খুঁজে পাচ্ছি না বল।
খোঁজো খোঁজো, নিশ্চয়ই পাবে। আমি এখন যাই, কালকে আবার আসবো। ভাবনা চিন্তা করো, আমিও ভাবছি ওই কাকার ব্যবস্থা আমি করছি।
দিদি, কই গেলি রে, কই গেলি? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কি হয়েছে সীমা, এত চেঁচাচ্ছিস কেন? কি এমন হয়েছে শুনি? দিদি, এই দেখ কত কলমি শাক পেয়েছি। কোথায় পেলি এসব? এ তো অনেক শাক। আরে শোন না, আমাদের বাড়ির পেছনে ছোট ডোবাখানা আছে না, যার জল এখন শুকিয়ে গেছে। এই ডোবায় হঠাৎ করে আজ মাটি আনতে গেছিলাম, সেখানেই দেখি কত কলমি শাক হয়েছে। তাই তোকে তুলে এনে দেখাতে আনলাম। আমাকে এটাই ভাজা করে দিস। তাহলে তো আমরা এই কলমি শাক কাল থেকে বিক্রি করতে পারি, তারপর না হয় আরো কিছুটা চাষ করব। ওই ডোবাখানা তো আর কারণ না, আমাদের ওখান থেকে ব্যবসাটা শুরু করতে হবে। খুব ভালো হবে দিদি, আমি তোকে হাতে হাতে শাক তুলে দেব, আর তুই বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবি, আমি আটি বেঁধে দেব। আচ্ছা, তাই হবে খন। তাহলে চল দিদি, আজ থেকে ডোবাটার পরিচর্যা করা শুরু করি। যে শাক আছে তাতে প্রায় পাঁচ ছ দিন ভালো মতো বিক্রি করা যাবে। তারপর দেখবি ওই কেটে নেওয়া জায়গাগুলো থেকে আবার নতুন করে শাক হবে।
আমার তো ভাবতেই বেশ মজা লাগছে রে, আমাদের দুই বোনের কলমি শাকের ব্যবসা ভালোই চলবে। চলবে না মানে চলতেই হবে। সত্যি সীমা, তোর মাথায় অনেক বুদ্ধি। তুই না থাকলে এখন যে আমি কি করতাম নিজেও জানি না। তুই চিন্তা করিস না দিদি, আমরা দুই বোন যতক্ষণ একসাথে থাকবো কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই জগতে তুই ছাড়া আমার আর কেউ নেই রে বোন, তুই আমাকে ছেড়ে কোথাও যাস না বোন। আমি তোকে ছেড়ে কোথায় যাব দিদি? তোকে ছেড়ে তো আমি কোথাও গিয়ে থাকতে পারবো না। তুই ছাড়া আমাকে আর কে মায়ের মতো ভালোবাসবে? আমার লক্ষ্মী বোন, আমার সোনা বোন, আমি তোকে অনেক ভালোবাসি বোন। সব সময় আমার সাথে এভাবেই থাকিস। তুই তো আমার মিষ্টি দিদি, তোকে ছেড়ে কোথায় যাব? এখন চল, বেলা গড়িয়ে এলো, খেয়ে নিবি চল। তাই চল দিদি, আমারও খুব খিদে পাচ্ছে। আয় আয় গো, আমাদের এ কি হয়ে গেল? গোটা জমি আগুনে ঝলসে গেছে। কে আমাদের এমন সর্বনাশ করলো গো?
এই গোটা জমির পাকা ফসল আমার শেষ হয়ে গেল। কোত্থেকে হলো, কিভাবে হলো?
আমার মনে হয় কাল রাতে যে ঝড় বৃষ্টি হয়েছিল, বাজ পড়েই আমাদের এই ক্ষতি হয়েছে।
তুমি ঠিকই বলেছ গিন্নি, না হলে এই অবস্থা কি করে হয়?
সবই ভগবানের মার। তোমাকে বারবার বলেছিলাম মেয়েগুলোকে ঠকিও না, তুমি আমার কোনো কথাই শোনো না। হলো তো, দেখলে তো ভগবান কিভাবে সব কেড়ে নেয়।
তুমি চুপ করো গিন্নি, যত সব আবোল তাবোল কথা। আমি ওদের কোনোভাবেই ঠকাইনি। যে জমি আমি এতদিন চাষ করেছি তাদের কেন দেব?
আর জলাটা, এটা তো মায়ের, ওটা নিয়েও তুমি কেন টানাটানি করেছো?
আমার মায়ের, তাই ওটা আমার। তাই সেই হিসেবে মায়ের মৃত্যুর পর ওটা তো আমারই প্রাপ্য।
তোমাকে আমি বোঝাতে পারবো না। এত কিছু চোখের সামনে দেখার পরেও তোমার টনক নড়েনি। আর বড় কিছু না হলে তুমি থামবে না দেখছি।
দেখো গিন্নি, এমনিতেই আমার এত ফসল নষ্ট হয়েছে, আমার মাথা ঠিক নেই, তার মধ্যে তুমি এসব কথা বারবার বলো না।
তোমাকে ভালো কথা বলছি, কথাই শোনো না, যা ইচ্ছে করো তুমি। তোমার জন্য আমার সংসারে অশান্তি অমঙ্গল নেমে এসেছে। এখনো সময় আছে, ওদের জিনিস ওদেরকে ফিরিয়ে দাও।
কখনো না, কিচ্ছুতেই না। আমি যা একবার নিয়েছি আমি কখনো ফেরত দেব না।
তোমাকে আমি বোঝাতে পারবো না, তুমি এখানে বসে বসে বিলাপ করো। যে সঠিক পথে চলে না, সঠিক কথা শোনে না, তাকে শোনানো বা বোঝানোর চেষ্টাই করা উচিত না। আমি চললাম, তুমি কি করবে তুমি নিজে ভাবো।
আরে হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না, যাও।
হ্যাঁ যাচ্ছি, তুমি বসে থাকো।
এসেছে আমাকে জ্ঞান দিতে। আর বড় বড় মাছের মাথা, গয়না কেনা, এসবের বেলা মনে থাকে না টাকা কোত্থেকে আসে, যত সব মেয়েলি বুদ্ধি।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
বিদেশিনী নয়, তোমার রিমা এখন শাক কুড়ানি। যে সে শাক না, একদম কলমি শাক কুড়ানি, বুঝলে?
আরে সে তুমি শাকুরানি হও আর বিদেশিনী হও, হ্যাঁ, তুমি তো আমার মহারানী নাকি? হ্যাঁ।
হয়েছে হয়েছে বাবা, আমাকে আর মহারানী বানাতে হবে না।
কেন, তুমি কি আমার কুঁড়ে ঘরের মহারানী হবে না? হ্যাঁ?
কেন, আমি এমন কোন অট্টালিকায় থাকি যে তোমার কুড়ে ঘরের মহারানী হতে পারবো না?
তাই তো বলি, তুমি আমার মহারানী, তুমি আমার সাতকুরানি, আর মেয়ে আমার বিদেশিনী।
জানো তো, কাল ওই খেয়ে উকিল বাবু আছে না, মিত্তির বাবু, উনি কাল এসেছিলেন আমার দোকানে, সব শুনলেন আর বললেন এর ব্যবস্থা করবেন।
বাহ, এ তো খুব ভালো কথা, তাহলে তো খুবই ভালো হয়।
হ্যাঁ গো, যদি জমিটা জলাটা ফিরে পাই আরো বেশি বেশি করে কলমি শাক ফলাতে পারবো, বাজারেও ভালোভাবে বিক্রি করতে পারবো।
হ্যাঁ, আর তারপর দুই বোন মিলে কলমি শাকের ব্যবসা করে বড়লোক হয়ে আমার মতো গরিবকে ঠিক ভুলে যাবে। হ্যাঁ
হ্যাঁ, ভুলে যাব, যেমন তোমার মাথা। তোমাকে যদি ভুলেই যেতাম তাহলে কি আর তোমার সঙ্গে কথা বলতাম?
হ্যাঁ, জানি জানি, আমি তো মজা করলাম। যত পারো বেশি বেশি করে কলমি শাক বিক্রি করতে থাকো, যারা তোমাদের সব কেড়ে নিয়েছে তারাও দেখুক তোমরা পারো।
হ্যাঁ সুজন, আমরা পারবো। আমাদের দুই বোনের কলমি শাকের ব্যবসা একদিন ঠিক আমাদের পথ দেখাবে। বেশ বেশ।
আজ আমি আসি রিমা, পরে আবার আসবো। হ্যাঁ, সেদিন তোমার হাতে কলমি শাক ভাজা খেয়ে যাবো। হ্যাঁ।
খেয়েও সারা জীবন ওই কলমি শাকের ভাজাই খাওয়াবো তোমাকে। এ কি, জ্বর তো একদম একশো তিন। তোমাকে কত করে বললাম, কোনো কথা শুনলে না।
তুমি চুপ করবে গিন্নি? জ্বর হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে, ঠিক হয়ে যাবে, চুপ করো।
কেন যে তুমি বোঝো না কোনো কথা, সেটাই আমি বুঝতে পারি না।
আরে এখানে বোঝাবুঝি কি আছে গিন্নি? ডাক্তারবাবু তো বলে গেলেন এমন এর কি আর জ্বর হয়েছে, সবার হচ্ছে, আমারও হয়েছে, তাতে এমন কি আসে যায়?
তুমি একটু বোঝার চেষ্টা করো, তোমার তো কোনোদিনও এমন শরীর খারাপ হয়নি। সেদিন ফসলের আগুন লাগলো, তারপর তোমার শরীর খারাপ হলো। এতক্ষণ হয়ে গেল কাল রাত থেকে একটুও জ্বর কমলো না। মনে হচ্ছে না সেটা তোমার পাপের ফল?
আমি কি সত্যি এত খারাপ কাজ করেছি?
তুমি নিজেই ভাবো না, বাপ মাহারা দুটো মেয়েকে তুমি রাস্তায় এনে দাঁড় করিয়েছো। বেচারারা যাই হোক করে শুনছি কলমি শাক বিক্রি করে দিন চালাচ্ছে।
বেশ, আমাকে সুস্থ হতে দাও, তারপর দেখছি।
দেখছি না, তুমি কথা দাও। আমি চাই না তোমার খারাপ কাজের প্রভাব আমার ছেলে আর আমার পরিবারের ওপর পড়ুক।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি হাসপাতাল থেকে ফিরে গিয়ে ওদের সব ফিরিয়ে দেব।
এই তো মানুষের মতো কথা, এমন হয়েই থেকো তুমি। আমার আর কিচ্ছু চাই না, টাকা পয়সা আমার চাই না, আমি শান্তিতে থাকতে চাই।
আমার এখন শরীর অনেক ভালো লাগছে, বুকের ওপর থেকে একটা বোঝা নামলো মনে হচ্ছে।
নাও, এবার একটু ঘুমিয়ে নাও। কি ব্যাপার কাকা, তুমি এখানে এসেছো কেন? আবার তো দেখছি সাথে মিত্তির স্যারও আছে। মিত্তির স্যার কি কলমি শাক আনতে এসেছে?
না রে, আমি এসেছি তোর কাকার অনুরোধে আর কি।
ঠিক বুঝতে পারছি না, আপনারা আমাকে একটু বুঝিয়ে বলবেন?
মারে, আমি তোদের কাছে অন্যায় করেছি, তোদের সব কেড়ে নিয়েছি, পারলে আমাকে ক্ষমা করে দে। আমি তোদের সব ফিরিয়ে দিলাম, আর কথা দিলাম আর কখনো তোদের সম্পত্তির দিকে চোখ তুলেও তাকাবো না।
সত্যি বলছো কাকা? সত্যি পাল্টে গেছো নাকি নতুন করে কিছু করেছো?
না সীমা, তোমার কাকা সত্যি পাল্টে গেছে। আজকে সকালে নিজে গিয়ে আমার কাছে তোমাদের জন্য সমস্ত কাগজপত্র ঠিক করবার কথা বলে এসেছিলেন। আমি সব কাগজপত্র ঠিক করে এনেছি, আর কেউ তোমাদের কাছ থেকে তোমাদের কিচ্ছু নিতে পারবে না। পারলে আমাকে ক্ষমা করে দিস মা, অভিশাপ দিস না, আমার ভুল হয়ে গেছে।
না না কাকা, অভিশাপ কেন দেব? তুমি যদি সেদিন এমন না করতে তাহলে আজকে আমাদের কলমি শাকের ব্যবসা করা হয়ে উঠতো না, আমরাও ব্যবসাটাকে এত বড় করতে পারতাম না।
বেশ, তাহলে জোর কদমে এবার জলা জমিটাতে কলমি শাক চাষ করা শুরু করে দে। বাজারে প্রতিদিন আরো বেশি বেশি করে কলমি শাক চাই আমাদের।
আমি আজই এই জমিতে কলমি শাক দেব।
শোন রিমা, আমার কাছে একটা ভালো জাতের কলমি শাক আছে, আর এতে তেমন সার ওষুধ কিছুই লাগে না, শুধু একটু জল পেলেই তরতরিয়ে ওঠে। হ্যাঁ, কালকে দিয়ে যাব।
ঠিক আছে, ওটাই চাষ করব। সত্যি খারাপ সময় না এলে বোধ হয় মানুষ নিজেকে চিনতে পারে না। হ্যাঁ রে দিদি, সেদিন যদি কাকা আমাদের সবকিছু কেড়ে না নিত তাহলে বোধহয় আমরাই কলমি শাকের ব্যবসার কথা ভাবতাম না।
ব্যবসার বুদ্ধিটা আগে তোমাদের মাথায় কে দিয়েছিল সেটা তো বলো।
সুজনদা, সে তুমি যাই বলো না কেন, বুঝেছি তা কিন্তু আমার মাথায়ও এসেছিল।
আরে বাবা হ্যাঁ, তোরা দুজনেই সব করেছিস, আমি তো শুধু শাক কাটতাম আর আটি বাঁধতাম।
আহা, রাগ করছো কেন? তোমাকে কি বলেছি যে তুমি কিছু করনি?
দিদি, এবার আমাদের ভাঙা চালটা তো সারাতে পারবো। সে তো অবশ্যই, আবার বর্ষাকাল আসছে, তার আগে চালটা সারিয়ে নেব। আমাদের জমিটাতেও একপাশে কলমি শাকের বীজ দেব। বাজারে এখন আমাদের কলমি শাকের খুব চাহিদা।
আমরা কি শুধু কলমি শাকের কথাই ভাববো নাকি অন্য কথাও ভাববো?
অন্য আবার কি কথা? এই মুহূর্তে আমাদের দুই বোনের কলমি শাকের ব্যবসা যেভাবে চলছে, আশা করি আর কিছুদিনের মধ্যে আমরা ভালো দিন দেখব।
হ্যাঁ, আমার ভালো দিন যে কবে আসবে।
তোমারও ভালো দিনের অভাব নেই, কোম্পানিতে কাজটাও তো পেয়েছো।
কাজটা পেয়েছি বলেই তো ঝামেলা।
ঝামেলা কিসে?
আমি যদি বাইরে থাকি আমার ঘর সামলাবে কে?
দিদি সামলাবে।
দেখেছো, যেটাই পুচকি সীমা বুঝে গেল সেটা তুমি বুঝলে না।
কি মজা, সুজনদার দিদিভাইয়ের বিয়ে হবে, আমরা এক গ্রামেই থাকবো, একসাথেই থাকবো আর একসাথে কলমি শাকের ব্যবসা করব।
হ্যাঁ, তোরা একসাথেই থাকবি, এখানেই থাকবি আর একসাথেই কলমি শাকের ব্যবসা করবি। তোমার কি সম্মতি আছে রিমা?
হ্যাঁ। তাহলে দেরি কেন সুজনদা, তাড়াতাড়ি বিয়ের দিন দেখো, তারপর আমরা তিনজনে মিলে একসাথে থাকবো আর আমাদের কলমি শাকের ব্যবসা আরো বড় করব।
একদম ছুটকি, বলো কলমি শাকের ব্যবসা যুগ যুগ জিও।